আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের চাকরিটি খুবই গুরুত্বপূর্ণ, এসিআই কোম্পানি। আপনারা কম বেশি সকলেই চিনেন এসিআই কোম্পানি, বাংলাদেশে খুবই সুনামধন্য একটি কোম্পানি। এই কোম্পানি বেতনের পাশাপাশি আরো বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। চলুন তাহলে এই নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জেনে নেই। সুপারভাইজার পদে নিয়োগ দিচ্ছে A C I company. Advanced chemical industries P L C A C I বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি যেসব সুপারভাইজার খাদ্য পদের জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বাইশ জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠাশে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন আমরা এখন এই সংক্রান্ত আরো বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম advanced chemical industries P L C A C I. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে বাইশে জুন দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়, কতজন লোক নেবে তা নির্ধারণ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে বাইশে জুন থেকে, আবেদন করা যাবে আঠাশে জুন দুই হাজার পঁচিশ। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। H T T P slash W W dot A C I B D dot com. প্রতিষ্ঠানের নাম advanced chemical industries P L C A C I. পদের নাম সেলস সুপারভাইজার খাদ্য। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ের উপরে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা এসআর এরিয়া মিটিং এর জন্য মাসিক বিক্রয় সভার এজেন্ডা প্রণয়ন, ফিল্ড কোর্সের কর্মদক্ষতা মূল্যায়নের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই। এখানে পুরুষ মহিলা উভয়ের জন্য সুযোগটি রয়েছে। বয়সসীমা উল্লেখ করেনি, তার মানে হচ্ছে আপনি প্রাপ্তবয়স্ক হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। বেতন আলোচনা সাপেক্ষে এবং দেশের যে কোনো স্থানে তারা নিয়োগ দিতে পারে। কোনো বয়সসীমা উল্লেখ করেনি, নারী পুরুষ উভয়ের জন্য সুযোগটি রয়েছে। কর্মক্ষেত্র অফিসে এবং আট ঘন্টা ফুল টাইম ডিউটি করতে হবে এবং কতজন লোক নেবে কি কি পদে তা উল্লেখ করেনি। তাহলে বন্ধুরা বিস্তারিত ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। যদি কেউ মিস করেন তাহলে শুরু থেকে আবার ভিডিও দেখবেন। আশা করি এই নিয়োগ সংক্রান্ত আর কোনো কিছু আপনাদের অজানা থাকবে না।
আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান এবং ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। সকলের সুখী, সুন্দর ও উন্নত জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।